বন্ধুরা, এটা হচ্ছে আপনার চলাচল করার রাস্তা, মাটির রাস্তা। তো এটা হচ্ছে আপনার তিন রাস্তার মোড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন রাস্তার মোড়। এটা হচ্ছে আপনার মাটির রাস্তা। হ্যাঁ, এই দিক দিয়ে রাস্তা গেছে, আবার এই দিক দিয়েও রাস্তা গেছে। তো এটা হচ্ছে আপনার মোড়। এইখান থেকে আপনার হামজা কটন ফ্যাক্টরি হচ্ছে আপনার 150 ফুট দূরে। হ্যাঁ, তো এইখানে আপনার 3 কাঠা 5 কাঠা জমি বিক্রি করা হবে। তো চাইলে 3 কাঠাও নিতে পারবেন, 5 কাঠাও নিতে পারবেন। তাই এখানে আপনার সম্পূর্ণটা হচ্ছে আপনার চালা জমি। জমিটার অবস্থান হচ্ছে আপনার বারোতমা গ্রাম, রাথুরা মৌজা, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা জমিটার অবস্থান। তো এখানে আপনার বাসা ভাড়া করে আপনার ভাড়া দিতে পারবেন। এখানে আপনারা এইখান থেকে আপনার হামজা কটন যে ফ্যাক্টরি, খানটেক্স ফ্যাক্টরি আপনার পাশেই। হ্যাঁ, খানটেক্স ফ্যাক্টরি আপনার এখান থেকে আপনার হাইডা যেতে আপনার 5 মিনিট সময় লাগে। হামজা কটন ফ্যাক্টরিতে আপনার হাইডা যেতে আপনার 1 মিনিট সময় লাগবে। তো এইখান দিয়ে আপনার রাস্তা গেছে শর্টকাট, এই যে এইখান দিয়ে রাস্তা আপনার হামজা কটন ফ্যাক্টরি। তো এখানে আপনার ভাড়া চলে, রুম ভাড়া চলে। তো এখানে আপনার দেখেন যে আপনার এখান থেকে আপনার চাইলে 3 গুন্ডাও নিতে পারবেন, 5 গুন্ডাও নিতে পারবেন। তো আমাদের এখানে আপনার গুন্ডা কাটা একই, তো 3 কাটাও নিতে পারবেন, 5 কাটাও নিতে পারবেন। তো আমি স্বামী মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। তো এটার আপনার কাগজপত্র আপনার up to date, CSS ARS সব কিছুই আছে আপনার এখানে। তো এটার মূল্য হচ্ছে আপনার কাটা প্রতি মূল্য হচ্ছে আপনার 3,20,000 টাকা কাটা। আর মূল্যটা আপনার আলোচনা সাপেক্ষে। আপনার এখানে আপনার রাস্তা আছে, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে আপনার সরকারি রাস্তা, হ্যাঁ, মাটির রাস্তা, এটা নিয়ে কোনো ঝামেলা নেই, রাস্তা ক্লিয়ার। এখানে আপনার গণবসতি আছে, দেখেন এইখানে আপনার বাসা আছে, তারপরে যে এইখানে আপনার বাসা হচ্ছে, নতুন বাসা হচ্ছে। হ্যাঁ, তারপর আপনার এইখানে বাসার যার পিছনে আপনার বাসা আছে। হ্যাঁ, তারপর এইখানেও আপনার বাসা আছে, আশেপাশে আপনার বাসা আছে। তো যারা আপনার চিপ রেটে জমি চান, হ্যাঁ, একদম কম দামে যারা আপনার জমি চান, তারা এই জমিটা নিতে পারেন। হ্যাঁ, ইনভেস্ট করে রাখার জন্য কিংবা আপনার বাসা বাড়ি করে আপনার ভাড়া দেওয়ার জন্য, হ্যাঁ, আপনারা এটা কিনে রাখতে পারেন। এখানে আপনার বাসা বাড়ি করলে আপনার মাটি ভরতে হবে না, হ্যাঁ, সম্পূর্ণ আপনার চালা জমি, মাটি ভরতে হবে না। এটা জমিটার অবস্থান হচ্ছে আপনার 6 নং রাথুরা মৌজা, বারোতুমা গ্রাম, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। এটা কিন্তু আপনার রাথুরা মৌজাতে পড়ছে, মাওনা ইউনিয়নে। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান, নিতে আগ্রহী, তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্বামী মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। তো এখানে আপনার রুম ভাড়া চলে, হ্যাঁ, 2000 3000 টাকা আপনার রুম ভাড়া দিতে পারবেন। এখানে হামজা কটন, তারপর খানটেক্সের যে লোকরা থাকে তারা আপনার এখানে আপনার রুম ভাড়া নেয়। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আপনার যারা চিপ রেটে জায়গা চাচ্ছেন, হ্যাঁ, বাসা বাড়ি করে থাকার জন্য, তারা থাকতে পারবেন। কাগজপত্র আপনার নির্ভেজাল, তো আপনারা এটা দেখতে পারেন কিংবা আপনারা চাইলে এটা নিতে পারেন বাসা বাড়ি করার জন্য, নিজেরা থাকার জন্য এবং প্লাস আপনার এখানে ভাড়া দেওয়ার জন্য।